দর্শক, খবর পটুয়াখালীর বিশেষ আয়োজন জনতার ভাবনায় আপনাদের সকলকে শুভেচ্ছা। আমি মোহাম্মদ রায়হান, যুক্ত হচ্ছি পটুয়াখালী সার্কিট হাউস চত্বর থেকে। আজকের বিষয়, আগামী সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে কেমন প্রার্থী চায় সাধারণ মানুষ, সে প্রশ্নের উত্তর খুঁজব আজ।
তা কওয়া উচিত না, তা করতে পারেন দেশের শত্রু বেশি। মেয়রের কাছে দেন না, মেয়রের কালে দেখছেন কত ভোট বেশি পেয়েছে। আমি পঞ্চাশটা টাকা তার মানছি, আর দিতে পারি না তার টাকাটা, আর পাই না সামনাসামনি, আর দিতে পারি না, আর দিতে না টাকা না বুঝছে শরীরের বাস বুঝলেন? আমরা সবাই বেড়ে চাই।
এককাল মহিউদ্দিন সাহেবের মতো দরকার। মহিউদ্দিন সাহেবের মতো যদি হয় তাহলে দেশে কাজকর্ম হইবে, আর যদি হ্যাঁ ব্যতিক্রম হয় তাহলে বরাদ্দ আইবে, খাইয়ে লাইবে, আর কোনো টাকার কাম হইবে না।
কেমন চেয়ারম্যান চান?
এই মহিউদ্দিনের মতো সৎ নির্ভীক কাজ করবে, দেশের জন্য উন্নয়ন করবে, এইরকমের দরকার।
পছন্দের ব্র্যান্ডের পণ্য পেতে চলে আসুন ইয়েস ইলেকট্রনিক্স, সবুজবাগ মোড়, পটুয়াখালী।
আমরা জানি শহীদ ভাই ভালো লোক, ঠিক আছে, হে হইবে এইটা শিওর। আমরা চাই হে হোক, কারণ আর এই বেশি জনতা বেশি, প্রেরণাও বেশি, লোক ভালো।
আমাদের দেশের যে উন্নয়ন করবে সেই আমাদের ভালো। আর এখন যে পরিস্থিতি যেরকম হইতেছে, ঠিক আছে, যে আমরা যেরকম কইতেছি যে অমুকের সাম অমুকের নাম বলা যাবে না, ভোট যে পাই পাইতে আমরা ভোট আরো দেবো হয়ে যায়। আমাকে মনের একটা প্রার্থী আছে, আছে না, আমরা তো ভালো এই মহিউদ্দিন ভাই চেয়ারম্যানদের মাঝে চেয়ারম্যান ভালো হয়।
শুনছিলাম সাধারণ মানুষের কথা। সুষ্ঠু, সুন্দর ও নিরপেক্ষ ভোট ব্যবস্থার মধ্য দিয়ে আগামী সদর উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হবে, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের। আজ এ পর্যন্ত, ভবিষ্যতে আবারও নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। সে পর্যন্ত খবর পটুয়াখালীর সাথে থাকুন। পটুয়াখালীর সর্বশেষ ও গুরুত্বপূর্ণ তথ্য জানতে সবার প্রথমে ভিজিট করুন খবর পটুয়াখালীর ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল ও ওয়েবসাইট। ধন্যবাদ সবাইকে।